এই পোলট্রি ফার্মের আপনার আহ, কি অবস্থা এবং বর্তমানে এই পোলট্রি ফার্মকে আপনার লাভে আছেন না লোকসান, যদি একটু জানাতেন আমাদেরকে।
প্রিয় দর্শক, আমি বলতে চাই যে বাজারঘাটে বিভিন্ন রকম ব্যবসা বাণিজ্য করে মানুষ অনেক লসের মুখে পড়ে। আমি ইনশাল্লাহ এই আমার পোলট্রি ফার্ম করে আমার কোনো লস হয় না, আমি স্বয়ংসম্পূর্ণ। এই পোলট্রি ফার্ম আমি অনেক প্রায় ছোটোকাল থেকে আমি মুরগি পালন করি, কিন্তু আমার এই পোলট্রি ফার্ম আজ বিগত প্রায় পাঁচ বছর ধরে চলতেছে। এর ভিতর এর ভিতর আমার এক চালান সামান্য লস গেছে, আর ইনশাল্লাহ এর পোলট্রি ফার্মে আমার কোনো লস হয় না। তা এই কারেন্ট বিল দিয়ে তারপরে এই খরচ খরচা বাদ দিয়ে আমার পার ডে বারোশো টাকা হাজিরা থাকে। প্রতি পার ডে আমার বারোশো টাকা আমার জনের দাম থাকে, হাজিরা মূল্য থাকে। এই আমার আমি
আপনার এখন কতগুলি মুরগি আছে এখানে?
আমি এই গরমকালে দুই হাজার মুরগি উঠাই, শীতকালে তিন হাজার। আমার এই মুরগি সব ঢাকা সেল হয়, সব ঢাকা সেল হয়। আমার এই মুরগি মাশাআল্লাহ এই বছর এবারও চালান ভালো হয়েছে। আজ আমি সেল দেব। আমার মুরগির গড় ওজন, আমার এই মুরগির এবারে বত্রিশ দিনে গড় ওজন হয়েছে দুই কেজি দুইশো। খাবার খাইছে তিন বস্তা কম খাইছে মাশাআল্লাহ। এবার আমার মুরগির ওয়েট ভালো, তবে গরমের জন্য আমার কিছু মুরগি মারা গেছে।
তা আপনি তো ফ্যান দেখলাম যে অনেক ফ্যান আপনার এখানে।
ফ্যান দিয়েছি, কালকের কারেন্ট ছিল না, এর জন্য কিছু মুরগি মারা গেছে।
তো এর কে- খাবার দেন কি কি?
এর স্বাভাবিক খাবার, আমার ওষুধ কোনো কোম্পানির ওষুধ আমার আমি ওষুধ দিই। আমার যে ওষুধ হয় আমি ওষুধ আমার বেশি হচ্ছে ভেষজ ওষুধ, গাছগাছালি পালা এসব আমি খাওয়াই। সামান্য ওষুধ, সামান্য রকম ওষুধ আমি দোকানের থেকে খাওয়াই।
তা আপনি যে যে কথাটি বলেছেন আপনি যে ঢাকায় আপনি এখান থেকে পাঠান, তা আপনি এই লোকাল বিক্রি করেন না?
না, এ লোকাল বিক্রি করার কোনো সিস্টেম নেই, লোকাল বিক্রি করার কোনো সিস্টেম নেই। লোকাল বিক্রি করলে ওই স্থানীয় জনগণ ঠিক মতো টাকা দেয় না, এই জন্য লোকাল বিক্রি করি না।
মানে আপনার এরপরে আর পরিকল্পনা কি? আপনি তো এই করছেন, আপনি তো দেখলাম বেশ অনেক পোলট্রি, বেশ আহ, দেখলাম যে হাজার হাজার পোলট্রি আপনার এখানে রয়েছে। যে আপনি কি এই পোলট্রি পরে নির্ভর করবেন নাকি এরপরে আরও কিছু করবেন?
না, আমার আলহামদুলিল্লাহ এটা হচ্ছে সৎ ব্যবসা, হালাল ব্যবসা। কারণ বাজারঘাটে অনেক টাকা বিনিয়োগ করতে হয়, বিনিয়োগ করে ব্যবসা করতে গেলে ওই মানুষের সাথে মুখ কালাকালি করতে হয়, চকর করে করতে হয়, মেলা ঝামেলা, টাকা পয়সা মার যায়। আলহামদুলিল্লাহ আমি এই পোলট্রি নিয়ে যা আছে আল্লাহর কাছে বহুত শুক্রিয়া। ছেলে মেয়ে নিয়ে আমি সুখে শান্তিতে আছি।